মানে এই ঘটনার মর্মান মর্মান্তিকতায় আমি আসলে সত্যিকার ভাবেই স্তম্ভিত। একটা ফেসবুকের কথাটা যে আমাদের হিন্দু মহাজোটের নাম দিয়ে বলেছে, প্রকৃতপক্ষে হিন্দু মহাজোটের সে কোনো নেতা না, হিন্দু স্বেচ্ছাসেবক মহাজোটের হচ্ছে আহ আলাদা একটা সংগঠন, সেই সংগঠনে সে হচ্ছে সাংগঠনিক সম্পাদক। তার ফেসবুক হ্যাক করে এই এই ঘটনাগুলো লিখেছে একটা দুষ্ট চক্র। এবং খালি একটা না, এই আপনি তো একটা দেখালেন, আরো কয়েকটা নাকি পোস্ট এরকম উস্কানিমূলক যে আপনারা সবাই ফরিদপুরের ওই ঘটনার ওখানে আরো যান এইভাবে। এবং সে এই ঘটনা যখনই দেখছে যে তার ফেসবুক হ্যাক হয়েছে, সে সঙ্গে সঙ্গে থানায় গিয়েছে পুলিশের কাছে জিডি করতে, পুলিশ করেছে কি তাকে আটক করেছে।
হুম।
এবং এই যে পুলিশ যে তাদেরকে আটক করে,
কাকে? এই যে আমি যাকে দেখালাম, কি সুমন,
সুমন সুমন এখন আটক, সে এখন জেল হাজতে, আহ গোপালগঞ্জের একটি ছেলে।
তো এই ঘটনা এরকম একটা উত্তেজনা বাড়াবার মতো স্ট্যাটাস দেওয়ার পর সে আসলে তার আইডি হ্যাক হয়ে গেছে, এরকম স্টেটমেন্ট আমরা কি মানে বিশ্বাস করবার মতো আপনার কাছে মনে হয়? এই যে আপনিও হিন্দু, আপনি হিন্দু মহাজোটের নেতা, শীর্ষ নেতা, কিন্তু এক কয়েকটি বিষয় এখানে আপনার বেশ ভাইরাল হয়েছে।
হ্যাঁ, ওটা আমরা হ্যাঁ ওটা আমি দেখেছি, ওটা ওটার ব্যাপারে আমি বলছি। হ্যাঁ,
এই ঘটনাকে মানে ধর্মীয় একটা মলাটে উত্তেজনা বাড়াবার জন্য আমার সনাতন ধর্মী যে আছেন কয়েকজন আপনার নেতা আছেন বা আপনাদের জেলা ভিত্তিক যারা নেতা রয়েছে, আপনাদের সংগঠন বলুন, আরো বিভিন্ন গোত্রে, I mean আপনাদের গোত্রের বিভিন্ন পর্যায়ে যারা রয়েছে, তারা কিন্তু আসলে একটা এটাকে একটা উত্তেজনা জায়গায় নিয়ে গেছে।
ঠিক ঠিক সেই সেই
আর উত্তেজনা বাড়াবার জন্য তাদের একটা ভূমিকা আমরা দেখতে পাচ্ছি। আসল না নকল, নাকি এটা সত্য না মিথ্যা, সেটা তদন্ত করবে আমাদের পুলিশ সংস্থা।
সেই
কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি এরকম আপনাদের সংস্থার নাম এবং আপনাদের সংস্থার শীর্ষ নেতাদের নাম সম্বলিত কিছু স্ট্যাটাস দেখতে পাচ্ছি। ফরিদপুরের চারটা মোল্লা খতম, সামনে আরো অনেক কিছু হতে চলেছে, সনাতনীরা রেডি হও, প্রস্তুতি ফরিদপুর দিয়ে শুরু, জয় শ্রীরাম, এরকম কি তাই তারা আসলে কি চাচ্ছে বিষয়গুলি ধরনের করে?
হ্যাঁ,
জি জনাব।
তো প্রথমেই যেটা বলতে হয় যে এই ঘটনার নির্মমতায় আমি আহ স্তম্ভিত, এবং এটা শুধু মর্মান্তিক না, একটা জঘন্যতম অপরাধ। এই ঘটনা যদি আমার ক্ষেত্রেও ঘটতো, আমার মানে তাহলে আমরাও এর জঘন্যতম যে আখ্যা, শুধু আখ্যা দিয়েই এর মানে সমাপ্তি করা যায় না, যেটা আমাদের ভিকটিমের মা যেটা বললেন যে সত্যিকার ভাবেই যার সন্তান হারায় তো সেটা তো সেই একমাত্র বুঝবে, অন্যেরা অতটা আমরা যতই ভাষায় যেভাবেই যত চৌকস ভাষায় বলি না কেন সেই এটা বর্ণনা করা ই হবে না। তো প্রথমে যেটা আমরা বলি সেটা হচ্ছে আসলেই আমরা স্তম্ভিত, এবং এই ঘটনা যেভাবেই ঘটুক সেটা তো পুলিশ তদন্ত করে বের করবে, আমরা তো বাইরে আছি। তবে এই যে আইন যে নিজের হাতে তুলে নেওয়া এবং এইরকম একটা ঘটনা ঘটবে এটা আমরা কখনো আশাও করতে পারি না, কল্পনাও করতে পারি না। বাংলাদেশে অতীতে এরকম হিন্দুদের উপর বহুগুলো ঘটনা ঘটেছে এবং সেই ঘটনাগুলোর আমরা দেখেছি যে মুসলিম সম্প্রদায়ের মানুষ ব্যাপকভাবে এইভাবে হামলা করেছে। আমরা চট্টগ্রামের হাটহাজারীর ঘটনা আমরা জানি যে সেখানে লোকনাথ বাবা কোরআন পড়ে এই এরকম একটা গান বাজিয়ে হাটহাজারী মাদ্রাসার পাশ দিয়ে যাওয়ার পরে শেষ পর্যন্ত ওইখানে তেরোটা মন্দির পুড়িয়ে দিয়েছে।
হুম।
এবং ওইখানে প্রচুর বাড়ি ঘরে হামলা হয়েছে। এর আগে রংপুরে আমরা দেখেছি, কুমিল্লা থেকে চৌমুহনী পর্যন্ত প্রচুর বাড়ি ঘরে হামলা হয়েছে, সেখানেও চারজন লোক নিহত হয়েছে। কুমিল্লা চৌমুহনীতে একজনকে হত্যা করা হয়েছে। এরকম হত্যার ঘটনা কিন্তু আমরা প্রায়ই দেখি, কিন্তু এর প্রতিক্রিয়ায় কখনো হিন্দু সম্প্রদায়কে আমরা কখনো এমনি ফেসবুকে প্রতিবাদ, আমরা আমরা রাস্তায় মিছিল মিটিং বিক্ষোভ এটা করেছি, সরকারের কাছে দাবি দেওয়া করেছি, কিন্তু আইনকে নিজের হাতে তুলে নিয়ে কিংবা কোনো একটা এলাকায় হামলা করা, কোনো একটা এই ধরনের নির্মম ঘটনা আমরা কিন্তু কখনোই ঘটতে দেখি নাই। এবং এইটা আমি শুধু না, বাংলাদেশের হিন্দু সম্প্রদায়, সচেতন হিন্দু সম্প্রদায় প্রত্যেকে এই ন্যাক্কারজনক ঘটনার আহ আমরা নিন্দা জানাই এবং একই সঙ্গে আমরা দোষীদের, যারা প্রকৃত দোষী তাদের আমরা শাস্তি চাই। এবং যে কথাটা আমরা বলেছিলাম যে ওখানে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবরা আছেন, তো তারা এইটি জানার পরেও তারা যদি সত্যিকার ভাবেই, আমরা ধরলাম যে ধরেও নেই যে তারাই অগ্নিসংযোগ করেছে, যদিও মানে যেটা আমাদের আহ মেহেদী হাসান পলাশ সাহেব খুব চমৎকার করে বলেছেন যে একজন মহিলা সেখানে আহ বাতি প্রজ্বলন করতে গিয়েছে, সেখানে হয়তো আহ বাতাসে দোলায় শাড়ি না চলে লেগেও যেতে পারে, এটা হতেও পারে। তো সেরকম একটা ঘটনা, একটা সন্দেহজনক ঘটনা নিয়ে, বা যদি প্রকৃতপক্ষে সে আগুন দিয়েও থাকে, এরকম ঘটনা ঘটেও থাকে, তারপরেও তো আইন এইভাবে তুলে ধরে মানে তুলে নিয়ে দুটো মাসুম বাচ্চাকে এইভাবে হত্যা করা, মানে যার বাবা থেকেও নাই, এরকম একটা কষ্টকর জীবন যে ছেলে দুটোর, তার মা তাদের আহ আগলে রেখেছেন, মানে যেটা শুনলাম আর কি, মানে কোন অবস্থাতেই এই ঘটনাটা আমরা মেনে নিতে পারি না। এই হচ্ছে আমাদের নিজেদের, আমার বক্তব্যটা। সর্বশেষের যে বিষয়টা আর কি, যে প্রশাসন, যে কথাটা যে একজন অভিযোগ করলেন যে এর আগেও তারা অনেকগুলো ঘটনা ঘটেছে যেখানে প্রশাসন মানে ব্যর্থ হয়েছে, সেখানে প্রশাসন আক্রমণ। তো প্রশাসনের এই নির্লিপ্ততা আমরা কিন্তু সবসময় দেখি, হিন্দুদের ক্ষেত্রেও দেখেছি। এবং এই যে যে ঘটনা আপনি একটু আগে দেখলেন যে একটা ফেসবুকের কথাটা যে আমাদের হিন্দু মহাজোটের নাম দিয়ে বলেছে, প্রকৃতপক্ষে হিন্দু মহাজোটের সে কোনো নেতা না, হিন্দু স্বেচ্ছাসেবক মহাজোটের হচ্ছে আহ আলাদা একটা সংগঠন, সেই সংগঠনে সে হচ্ছে সাংগঠনিক সম্পাদক। তো যাই হোক, সে কিন্তু মানে তার ফেসবুক হ্যাক করে এই এই ঘটনাগুলো লিখেছে একটা দুষ্ট চক্র। এবং খালি একটা না, এই আপনি তো একটা দেখালেন, আরো কয়েকটা নাকি পোস্ট এরকম উস্কানিমূলক যে আপনারা সবাই ফরিদপুরের ওই ঘটনার ওখানে আরো যান এইভাবে। এবং সে এই ঘটনা যখনই দেখছে যে তার ফেসবুক হ্যাক হয়েছে, সে সঙ্গে সঙ্গে থানায় গিয়েছে পুলিশের কাছে জিডি করতে, পুলিশ করেছে কি তাকে আটক করেছে।
হুম।
এবং এই যে পুলিশ যে তাদেরকে আটক করে,
কাকে? এই যে আমি যাকে দেখালাম, কি সুমন,
সুমন সুমন এখন আটক, সে এখন জেল হাজতে। তো এখন এই যে ঘটনাটা, এর আগেও আমরা দেখেছি যে আহ গোপালগঞ্জের একটি ছেলে,
হ্যাঁ, তো এই ঘটনা এরকম একটা উত্তেজনা বাড়াবার মতো স্ট্যাটাস দেওয়ার পর সে আসলে তার আইডি হ্যাক হয়ে গেছে, এরকম স্টেটমেন্ট আমরা কি মানে বিশ্বাস করবার মতো আপনার কাছে মনে হয়?
না না আমরা যেটা প্রথম কথা হচ্ছে, হ্যাঁ সে উস্কানি দিতেও পারে, হতে তো পারে যে উস্কানি দিয়েছে, কিন্তু যদি উস্কানি দিয়ে থাকে তাহলে সে পালিয়ে যাবে, যদি দেখে যে পুলিশ তাকে অ্যারেস্ট করছে কিংবা এসের দিকে।
হুম।
তো সে নিজে নিজে ইচ্ছাকৃতভাবে যখন থানায় যায়, যে বলে যে আমার মানে ফেসবুক হ্যাক হয়েছে, তখন তো তার এইটাকে সরলতাটাকে আমরা ধরে নেই, নিরাপত্তাই ধরে নেই। যদি আমি অপরাধ করি আমি কিন্তু পুলিশের কাছে স্বেচ্ছায় যাব না, এই হলো বিষয়টা। তো এর আগেও আমরা অন্তর সরকার নামে একটা ছেলেকে আমরা দেখেছি।
মানে এটা আপনি সহজভাবে সরলীকরণ করছেন যে হ্যাঁ, ভয় থাকতে সে যদি অপরাধী হতো তাহলে তো পুলিশের কাছে যেত না।
হ্যাঁ, না, কারণটা হলো আমি অতীতে এই ডিজিটাল নিরাপত্তা আইনে অন্তত ত্রিশ থেকে পঁয়ত্রিশটা মামলা করেছি।
হুম।
তার মধ্যে গোপালগঞ্জের দুইটা, আপনার এসে টাঙ্গাইলের একটা, রংপুর দিনাজপুরের দুইটা ঘটনা, প্রত্যেকটি ঘটনায় শেষ পর্যন্ত পুলিশ কিন্তু দেখিয়েছে যে এই সাইবার যে সিকিউরিটি যারা করে তারা দেখছে যে এই ঘটনার সঙ্গে তারা জড়িত না এবং তাদের ওই মোবাইলে এই ধরনের কোনো তথ্য পাওয়া যায়নি। মোবাইলে তো ফরেন্সিক রিপোর্টের সবই আসে, তো সেগুলো পাওয়া যায়নি।
হুম।
কিন্তু তার আগেই তারা কিন্তু গ্রেপ্তার করে। এবং আমরা, আপনি জানেন যে আপনার নাসিরনগরের টিটু, আপনার হচ্ছে নাসিরনগরের একটা ছেলের নাম হলো রসরাজ।
হুম।
সেই রসরাজ হচ্ছে এই মোবাইলই ব্যবহার করতো না, হচ্ছে তার হচ্ছে বাটন মোবাইল ব্যবহার করতো। তার নামে একটা ফেসবুক স্ট্যাটাস নিয়ে সেই টোটাল গ্রামকে গ্রাম জ্বালিয়ে জ্বালিয়ে দিয়েছে। কিন্তু একটা জিনিস আমরা আশ্চর্য হই, কুমিল্লার সেই আপনার রসরাজ, রংপুরের টিটু রায়, দুইজন কিন্তু ফেসবুকে নাই, তাদের ফেসবুক অ্যাকাউন্ট নাই, তাদের
হুম।
মানে স্ক্রিন টাচ টাচ মোবাইলও নাই, অ্যান্ড্রয়েড মোবাইলও নাই, ব্যবহার করে না।
হুম।
তো এই দুইটা ঘটনাকে কেন্দ্র করে তারা কিন্তু অনেক ঘটনা ঘটিয়েছে। তো সেই ঘটনার পরে পুলিশ কিন্তু আজ পর্যন্ত এই যে ফেসবুকের কারা দিয়েছে, কারা হ্যাক করে, এই হ্যাকারদের কিন্তু আজ পর্যন্ত ধরে নেই এবং হ্যাক করতে হ্যাকারদেরকে বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নিতে দেখা যায়নি।
হুম।
আজকে যদি অতীতের এই টিটু রায় কিংবা রসরাজের ঘটনা
কিন্তু, কিন্তু আপনি হ্যাক কারা করেছে বলে মনে করেন? মানে এখানে মুসলিমদের হাত আছে বলে মনে করেন? কোন যুক্তি কি আপনার কাছে আছে যে হ্যাক করে হিন্দুর এখানে কিছু লিখবে?
এখন আমরা
কারণ হলো মুসলিমরা তো এখানে ভূ-, এই ঘটনার জন্য ভূমিকাই নাই তাদের। তারা তো সেখানে শ্রমিক গেছে কাজ করতে, পাশে ঘটনাটা ঘটিয়েছে আপনার মানে, আহ, ধরতে গেলে যে মারামারি বা উত্তেজনা বা আপনি যেভাবে বলছেন যে উস্কানির একটা বিষয় তো ছিল ওই পঞ্চম পঞ্চ, আহ, পল্লীর সেখানে যারা, আহ, সম্প্রদায় রয়েছে তাদের পক্ষ থেকে করা।
রাইট পঞ্চপল্লী, পঞ্চপল্লী যারা মারা গিয়েছে, মানে অত্যন্ত দুঃখজনক ঘটনা বর্ণনা করলে হবে না। আমার যেটা মনে হচ্ছে যে ওই ঘটনাকে কেন্দ্র করে সারা দেশে,
এবং এখানে তো মুসলিমরা থাকেও না, এখানে সবই তো পঞ্চপল্লীর সবাই হলো হিন্দু সম্প্রদায়ের। এখন কথা হলো এই যে একটা ভূমিকা, এই যে একটা অ্যাপ্রোচ দেখানো হলো হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে একটা ঘটনাকে কেন্দ্র করে দুজন মানুষকে মেরে ফেলা, আরো, আরো দুজন আছে যারা একদম মৃত্যুর কাছাকাছি, পুলিশের উপরে এভাবে হুমড়ি খেয়ে পড়া, পুলিশকে আহত করা, এবং ইউএনও পর্যন্ত সেখানে গেছে, ইউএনও সাহেবকেও যতটুকু শুনেছি সেখানে আ-, আ, তাদেরকে জিম্মি করে রেখেছিল।
হ্যাঁ হিন্দু রাইট
এই যে একটা প্রতিহিংসামূলক ভয়ঙ্কর অবস্থা, এটা কি শুধুমাত্র মুসলিম বিদ্বেষ?
রাইট আচ্ছা ওই
মানে আমি এটা বিশ্বাস করি না, কারণ আমাদের দেশে যে সম্প্রীতি আছে এতে আমরা কখনোই বিশ্বাস করি না।
না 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 রাইট রাইট
কিন্তু এই আচরণটাকে আপনি কি স্বাভাবিকভাবে দেখার সুযোগ আছে, আছে?
মোটেও নাই। এই ঘটনা টোটালি অস্বাভাবিক। কিন্তু ওই যে যেটা ফেসবুকের যে কথাটা বলছে, এই ফেসবুকটা নিশ্চয়ই কোনো দুষ্ট চক্রের করা, এবং অতীতেও আমরা দেখেছি এই দুষ্ট চক্র সারা বাংলাদেশে বেশ সক্রিয়। বাংলাদেশের সাধারণ হিন্দু, সাধারণ মুসলিমদের মধ্যে কোনো ধরনের সাম্প্রদায়িকতা নাই, এটা আমরা আজ থেকে না, একেবারে ছোটবেলা থেকে দেখে এসেছি। তার ভিতরে আপনার আজকে যারা ভিকটিম, আপনি যদি তার মায়ের কিংবা তার মামার যে কথাগুলো দেখেন, তারা অত্যন্ত সহজ এবং সরল পরিবারের মানুষ। এদের মধ্যে কিন্তু এই পনেরো বছর বয়স, শুধু তাই না, পনেরো বছর বয়স না,
পনেরো বছর বয়স, পনেরো বছর বয়স যে ছেলেটাকে মারা মেরেছে, তার ভিতরে এখন হিন্দু মুসলিমের পার্থক্য কি, এটাও তো সে তার ভিতরে এখনো জন্ম।
এটাও এটাও সে বুঝতে পারে না। শুধু তাই না, গ্রামের মানুষ শুধু পনেরো না, পঞ্চাশ পঞ্চাশ কিংবা সত্তরেও তাদের মধ্যে এতটাই সরলতা থাকে যে তাদের মধ্যে এই কুটিলতা কাজ করে না। এইটা বিষয়, মানে এ ব্যাপারে কিন্তু সন্দেহ নাই।
তাদেরকে তাদেরকে টার্গেট বানানো হয়েছে, তাদেরকে পিটিয়ে মারা হয়েছে। তাদের এই দুটি ছেলে, এদের দুজনের হাত হাত পেছনে বাঁধা ছিল, আপনি জানেন কত ভয়ঙ্কর একটা চিত্র ছিল
আমি দেখেছি, আমরা তো আমরা ফেসবুকে সেটাই দেখলাম যে মানে আমি তো সেটা ভাষায় ব্যক্ত করতে মানে পারছি না, মানে আমার কাছে মনে হচ্ছে এটা একটা সত্যিকারই মানে কি বলে মর্মান্তিক এবং
বাংলাদেশের ইতিহাসে। মানে ধর্ম, ধর্মের ধর্মের বিদ্বেষের কারণে এরকম ভাবে মুসলিমরা অন্য কোনো সম্প্রদায়ের কাউকে এরকম ভাবে পিটিয়েছে বলে আমার জানা, আমি আমি যদিও তুলনা করতে চাই না, কিন্তু একটা এরকম একটা ঘটনাকে কেন্দ্র করে এমন ভয়ঙ্কর।
আমি স্তম্ভিত। এটা কোনো না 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 এইটা আমি আমি তো বললাম বাংলাদেশের ইতিহাসে এইরকম ঘটনা আর দ্বিতীয়টি আমাদের চোখে পড়ে নাই। মানে এই ঘটনার মর্মান মর্মান্তিকতায় আমি আসলে সত্যিকার ভাবেই স্তম্ভিত, এবং এটা কোনো ভাষা দিয়ে ব্যাখ্যা করা যাবে না যে কতটা নির্মমতা নির্মম মানে নির্মমতা ওই ছেলের দুটোর মানে উপর পড়েছে। আমি সত্যিই মানে এটা শুধু বেদনার কথা বললে তার হবে না, দুটো সন্তান চলে গিয়েছে যার, এবং তারা যে কতটা কষ্ট পেয়ে মারা গেছে এই কথাটাও আমরা মানে
হুম, নিঃসন্দেহে এটা এটা ভাবতে পারি না আমরা। মানে আমি ছবিগুলি দেখে ছবিগুলি দেখে মানে মৃত্যুর পর রক্তাক্ত অবস্থায় ওখানে কতটা নির্মম নির্যাতনের পর এই দুটি শিশুর আহ
এটা আমরা মানে সত্যিকার ভাবেই এটা অকল্পনীয় বিষয় বাংলাদেশের। এটা আমরা মানে আসলে মানে সত্যিকার অর্থে এই বিষয় নিয়ে ব্যাখ্যা করাও যায় না, এটা নিয়ে আলোচনাও করা যায় না।